নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে তোমাদের সবার স্বাগত। আজকে আমি কুমড়ো শাকের রেসিপি করে দেখাবো। কুমড়ো শাক আর আলু আমি ভালো করে কেটে, ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে কুমড়ো শাক আর আলুটা আমি সিদ্ধ করে নেব। 2-3 মিনিট পর ঢাকাটা উঠিয়ে এবার আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা যেরকম ঝাল খাও সেই বুঝে লঙ্কা দিও। আর 1 চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি আবার নাড়িয়ে চাড়িয়ে আবার আমি 2-1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 60% আমার সিদ্ধ হয়ে গেছে। 1 মিনিট পর আমি আবার উঠিয়ে নিচ্ছি ঢাকনাটা, দিয়ে দেখে নেবো এবার পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে নাকি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সরষের তেল দিতে হবে। এবার আমি ওই তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি শাকটা এবার তেলে দিয়ে দেবো। এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমি সামান্য চিনি দেবো। আমার নুন শাকে ঠিক আছে, তোমরা তোমরা দেখে নিও। আর সামান্য চিনি দিয়ে দেবো। এবার আবার আমি এটা নাড়িয়ে নেব। আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম, সেটাও আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি। কুমড়ো শাকের মধ্যে বাদাম বাটা দিলে খুবই ভালো লাগে খেতে। এটাও ভালো করে নাড়িয়ে নেবো। আমার শাকটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে কুমড়ো শাক রান্না করে দেখবে বাদাম বাটা দিয়ে, তোমাদেরও খুবই ভালো লাগবে। এবার সামান্য আমি ধনে পাতা দিয়ে দিলাম। রেসিপিটা এইভাবে করে দেখবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।